এই I love Mohammad. Swami Vivekananda বলেছেন, রবীন্দ্রনাথ বলেছেন, কার্ল মার্কস বলেছেন, লেনিন বলেছেন, প্রত্যেকটা মানুষ বলবেন। কারণ সেই 1500, সেই ততদিন আগে তিনি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছিলেন, মানবতার পক্ষে লড়াই করে এমন এক পৃথিবী তৈরি করে গেছেন যে পৃথিবীর আজকে 57টা দেশ তার পথ অনুসরণ করে। এর চেয়ে বড় আর কিছু হতে পারে না। এত আধুনিক, এত মুক্ত মনা মানুষ, মানুষকে ভালোবাসা পৃথিবীতে আর কেউ জন্মগ্রহণ করবে কিনা আমি জানি না, কিন্তু আমরা কুলাঙ্গার, আমরা ভারতের মুসলমানরা কুলাঙ্গার। কেন কুলাঙ্গার? আমরা তার পথকে অবলম্বন না করে আজকে মুসলমান ধর্ম ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। জানি না আর এই ধর্ম কদিন থাকবে। আপনারা জানেন জৈন ধর্ম একদিন ধ্বংস হলো, আপনারা জানেন বৌদ্ধ ধর্মকে কায়দা করে শেষ করে দিয়েছে ব্রাহ্মণ্যবাদীরা। আমি যে কথাগুলো বলবো গা হাত পা হিম হয়ে যাবে। আজ থেকে 700-800 বছর আগে আমাদের মুসলমান ভাইরা বেশিরভাগ ধর্মান্তরিত, তারা ছিল বৌদ্ধ। ব্রাহ্মণ্যবাদের চরম অত্যাচারে, এত অত্যাচার, একটা বাচ্চা ছেলে জন্ম হলে তাকে জলে ফেলে দিতে হবে, মায়েদের একটা ব্লাউজ পরতে পারবে না, সতীদাহ করে মেয়েদের পুড়িয়ে দেওয়া হবে, ছেলেদের বলি দেওয়া হবে। এই সমস্ত আইনের বিরুদ্ধে মানুষ, বৌদ্ধরা তখন পাগল, কেউ একটা আসবে, কেউ একটা আসবে আমাদের বাঁচাবে। তখন এসেছিলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। তিনি এলেন, তিনি এসে একেশ্বরবাদের দীক্ষা দিলেন। আরব দুনিয়া থেকে ব্যবসাদারদের নোঙরে জাহাজে চেপে আরব দুনিয়া থেকে বড় বড় মুসলিম সাধু সন্ত সবাই এলেন, একেশ্বরবাদের দীক্ষা দিলেন। এখানকার মানুষ হাত ছেড়ে বাঁচলো, মানুষের স্বীকৃতি পেল। তাই মোহাম্মদ হচ্ছেন সাম্যবাদের আচার্য। স্বামী বিবেকানন্দ বলছেন মানুষের যে সমতা, সাম্যবাদ, সকলের সমান, এই শিক্ষা আমাদের দিয়েছেন হযরত মোহাম্মদ। তাই তার নাম উচ্চারণ করলে কোন আহাম্মক তাকে অ্যারেস্ট করছে, তার মতো বোকা আর গাধা মানুষ পৃথিবীতে নেই।
দেখুন, সেই ইসলাম তারপর থেকে এক একটা অঞ্চলে হিন্দু মুসলমান পাশাপাশি সমাজ তৈরি হলো। হিন্দুদের মধ্যে কিছু মানুষ তারা একেশ্বরবাদে দীক্ষা নিলেন, তারা মসজিদ করলেন, তারা কবরস্থান হলো, মক্তব মাদ্রাসা হলো, আল্লাহর সম্পত্তি। পাশে হিন্দু ভাই ভাই ভেবে একসঙ্গে বাঁচলেন। সেই যে ধর্ম 700-800 বছরের, আপনারা জানেন সেই ধর্মের আজকে কি অবস্থা, আইন কি বলছে। এবার আমি আসি ওয়াকফ সংশোধনী আইন।